একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। গাছের ছায়ায় গাছের মায়ায় শান্তি সুখের বাণী, আহা লাগুক সবার প্রাণে। একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে।
কর্মসূচি পালন হচ্ছে। ইসলামী ছাত্রশিবির শুধু এই বছরই না, আমরা প্রতি বছরই মাসব্যাপী বৃক্ষরোপণ অভিযানের কর্মসূচি ঘোষণা করি এবং আমাদের বিভিন্ন বছরে বিভিন্ন সিস্টেমে এই বৃক্ষরোপণ অভিযান কর্মসূচি হয়। এর আগে আমরা প্রতি কিলোমিটারে একটা করে গাছ গাছছিলাম, রোপণ করছিলাম। এইবারে আমরা আর